সবাইকে Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকালের পর্বে আপনারা দেখেছিলেন আমরা ঘুরতে গেছিলাম, আমরা প্রদোষদাদের বাড়িতে গেছিলাম, গিয়ে কিন্তু রাত্রি ওখানে ছিলাম, খাওয়া দাওয়া করে এসেছিলাম আর কি। ওরা আসতে দেয়নি, খুব একেবারে জোরালোভাবে ব্যাট দিল, তো কি করব, থেকেই তারপরে আসলাম, একটু রাতই হয়ে গেছিলো। আর এখন সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হলো, তারপরে সমস্ত কাজকর্ম সেরে আর এখন বেশ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ গরম, তো কাঁচা আম এনে দিয়ে তো আপনারা শুনছিলেন যে শরবত করি না, কিছু করে দিই না। তো আজকে বাড়িতে আছি আর ফ্রিজে ঠান্ডা জল আছে, একটু শরবত আইসক্রিম এগুলো করব, তার পাশাপাশি বাড়িতে কিছু কাজকর্ম করব, আর এদিকে পুকুর থেকেও মাছ টাছ ধরবো, এরকম ব্যাপার। আর আমাদের পাশাপাশি কিন্তু একটা শ্রাদ্ধ অনুষ্ঠান আছে, সেখান থেকে রামায়ণ গান ভেসে আসবে আজকে, আপনারা শুনতে পাবেন, দূর থেকে আসবে। তো আম সেদ্ধ করে নিয়েছি, এখন সৌরভও আছে, সৌরভ খুব ব্যস্ত, নিজে নিজে কিছু বানাবে, এসেই পরে কি করে দুধ হোক যাই হোক নিজের মতো করে। এখন বেদানা লেবু এই সমস্ত নিয়ে বসতে, সব যা দেবে তাই ঠান্ডা হবে, আইসক্রিম হবে, এই আর কি। আমাদের এই গাছে কটা আম হয়েছিল, তা পড়তে পড়তে আর মোটামুটি নেই। এই যে দেখুন, এই একটা পড়েছে, ওই পাশে ওই আর একটা, এগুলোও কিন্তু ভালোই টক হয়েছে, তাই এই আমের করবো না। আর আমাদের যে ট্যাঙ্ক কেনা হয়েছিল তাতে এখনো কিছু রাখিনি, তো শীতের যে সমস্ত ব্ল্যাঙ্কেট ছিল সবগুলো বাইরে বের করে রৌদ্রে দিয়েছি, এই যে সব, এখন ওইগুলো ওর মধ্যে গোছাবো, সেটাও একটা কাজ। একটা গাছ থেকে তো আর থাকে, এই গাছটা বেশ কটা আম আছে আর দেখতেও ভালো লাগছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। তো এবারে যাই ঘরের দিকে। কালকের তুলনায় আজকে কিন্তু মানে হাওয়াটা একটু কম আছে, রোদ আছে আর গরমটাও একটু লাগছে। লেবু কাটাও ইউটিউব থেকে শিখেছো, তাহলে আমার কাছ দিয়ে কি শিখলে? আমটা সেদ্ধ করে আর একটু লবণ চিনি দিয়েছি, দিয়ে এই ভরে ভরে রাখছি, দিলেই বরফ হয়ে যাবে আর বেশ খেতে ভালো লাগবে। আর এমনি শরবত থাকবে। সব এবার বন্ধ করে রেখে দেবো। এইটা যদি আরো কয়েকটা খাঁজ হতো তাহলে ভালো হতো, খুব ছোট হয়ে গেছে।
এক জায়গায় সেটিং ঠিক নেই, একটুখানি ফাঁকা আলো দেখা যাচ্ছে, ওই জায়গাটা আমি বাড়িয়ে ঠিক করে দিচ্ছি। আর এখন সৌরভের মধ্যে ঢুকে মুছবে। পাটা ধুয়ে নিয়েছে, এইটা টান টান করে ধরে রাখতে হবে।
আচ্ছা নাম
দাঁড়াও, এই ট্যাঙ্কটার এইটা দেখো না ঠিক নেই,
ঝুলা নামবো না হাত দিয়ে নামবো?
এইটা টান করে রাখো। নাও বাবা, লাইন নিয়ে সৌরভ দেখতে পাচ্ছে না, আবার তার লাইন মারতে হচ্ছে। ওই তো খুব সুন্দর মোছা হচ্ছে। না হয়নি, এবার ওঠো, গরম লেগে যাচ্ছে, তোমার ঘেমে গেছে একদম। ট্যাঙ্কটা এইখানে শেষমেশ রাখার ব্যবস্থা হলো, এখন এই জিনিসপত্র ঢোকানো হচ্ছে। দাও সোজা করে দাও,
এই ন্যাপথলিন দিয়েছো?
দিচ্ছি পরে, তুমি দাও,
এতে কিন্তু ন্যাপথলিন দিতে হবে।
দিতে তো হবে।
যে এক সাইড করে রাখি সব।
হ্যাঁ ওইগুলো এক সাইডে রাখো। আর একটা জিনিস আছে, শীতের সোয়েটারটার আমারগুলো
তো তোমাকেও যখন বাইরে কোথাও চলে যাবো এর ভিতরে ঢুকিয়ে রেখে যাবো।
কেন আমার না ঢুকিয়ে রাখলে সমস্যা কি?
আরে জিনিসপত্রের সঙ্গে তুমি চৌকি দেবে এর ভিতরে।
তারপর খুঁজে এসে কি করবে বলো তো?
আর বাক্স খুলবো
খুঁজে এসে হরে কৃষ্ণ নাম দেবে। এই যে হচ্ছে,
না, আর কি ঢোকাবে?
ওই একটা আছে বড় শীতের
নিয়ে আসো যাও গো। বাক্স বাক্স করে মাথা খারাপ করে দিয়েছে কোদে। এবারে বাক্সর ভিতরে এই এগুলোর ওই ইয়ে ছিল না, এরকম প্যাকেট ছিল না?
প্যাকেট ছিঁড়ে গেছে না, এতে সব আমার সোয়েটার, চাদর, বাবুর কিছু, তোমার কিছু, এখন পুরোটা ইয়ে করা হয়নি।
আচ্ছা ওকে ওকে, উঁচু করো উঁচু করো।
আমাদের কিন্তু পাশে এখানে একটাই নেমন্তন্ন আছে, যেখানটায় রামায়ণ গান হচ্ছিল বলছিলাম।
এর উপরে দেবো,
দাও দাও এক সাইড করো। সকালবেলার থেকে বাড়ির দিকে কাজকর্ম করছি, আবার ওদিকে যাচ্ছি। আমাদের এখানে যেটা হয়, কোনো একটা অনুষ্ঠান হলে সবাই মিলে গিয়ে হাতে হাতে কাজ করার ব্যাপার, তো ওই দিকটায় গেছিলাম, যাওয়া আসা করছি।
ব্যাস।
এবারে চান দান করে যাব, ফের ফাইনাল যাওয়া, যেটা গিফট টিফট নিয়ে খাওয়া দাওয়া যেটা হবে। এখন রাত্রিবেলার জন্য ব্যবস্থা করব, চান করা বেলায় একেবারে ভাবছি একটু মাছ ধরে রাখবো, নাকি বলো?
ও বাড়িতে রান্না বান্না হবে, বাবা মা আসবে না?
না, আমরা একেবারে কাছে হচ্ছে, ওরা বলছিলাম আসতে, তা রৌদ্রে বলে আর বেরোবো না, তোমরা ওখান থেকে যাও। সৌরভ এসছে, সৌরভ এখন তিনজনে মিলে ওখানটায় যাবো। এই শরবত এখন দেবো, অনেকক্ষণ কিন্তু রাখা, সেই যে রেখেছি, রৌদ্রে দিয়েছি, ওখানে গেছি, আবার এই এসছি।
হ্যাঁ দাও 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 দাও।
তারপরে আইসক্রিম জমেছে কিনা বুঝতে পারছি না,
মা আইসক্রিম খাবো।
এখনো হয়নি।
শরবত।
আমার লেবু টেবু গুলো কেন?
এখন হয়নি, এখন হয়নি, চলো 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 চলো।
লেবু শরবত হয়েছে?
এটা জুড়ে গেছিল, তাই জন্য স্টিলে গেলাই নিয়ে এসেছিলাম, এখন খুলে গেছে দেখতে পাচ্ছি। কলা খাও, কলা খাও, কলা খাচ্ছ না? কলা ওপর থেকে সব কেটে ওই বাড়ি নিয়ে গেছিলাম কালকে, আর আজকে এখন এইটা আছে একদিনের মতো পেকে।
বাবুর এই গ্লাসে দাও তো, এই গ্লাসে দাও, কাঁচের গ্লাস ও পছন্দ করে না।
না ওইটা আমার দাও। হুম,
আহ, গরমের সময় এই আমের শরবতটা,
এক ঢোক খেয়ে চুপ করে বসে থাকলে না, ঢক ঢক করে খেয়ে নিতে হবে,
এই যে এক এক চুমুক দিলে একটা প্রাণটা জুড়িয়ে যাওয়ার মতো।
এটা শান্তি।
তবে ঠান্ডাটা কম হয়ে গেছে, ফ্রিজে কত আগে ঢুকিয়েছে।
ফ্রিজে ঢুকিয়েছি, জিনিসটা তো গরম ছিল না আমটা, সেইটাকে ঠান্ডা হয়েছে। বরফ দেবো?
হুম,
ওতে বরফ দিলে হতো, সে তো আর মনে নেই।
নিয়ে আসবো?
এইগুলো আইসক্রিম।
এইটা বেদানার হচ্ছে, এইটা হচ্ছে তোমার ইয়ে মুসুম্বির,
বাবা,
ওই একটা করে বাবু চুষবে।
এই দেখো, একটা একটা সব
না না, ও আমের সঙ্গে দেয় না, তুমি আরেক গ্লাস দাও,
আমার বেদানা বরফ দিয়ে
যাই
জলে গিয়ে পড়ি।
এক কিছু এক্সট্রা নিতে হবে, নিয়ে ওপরে রেখে দিয়ে মুখের মধ্যে দিয়ে শ্বাস নিতে হবে।
জল দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। না একটু পরে নামো, আমি একটু রেডি করে নিই, নাহলে এখন জলে নামলে তোমার অনেকক্ষণ থাকা হয়ে যাবে। সে ম্যাঙ্গো ফুটির পাইপ নিয়ে কি করছে মুখে,
এটা দিয়ে জলে নামবো, এটা কিছুটা ওপরে থাকবে, আমার মুখে কিছুটা থাকবে, শ্বাস নেবো জল।
শ্বাস নিতে গিয়ে জল ঢোকাতে হবে। দেখ কি করলি এখানটা?
বাবু ঘোলা করবি না,
আমি আর কতক্ষণ থাকবো ওপরে, আমিও তো আসবো।
নেমে এসো, নেমে এসো। পালা দুটো তুলে দি।
অনুষ্ঠান বাড়ির গান বন্ধ হয়ে গেছে বলো।
পুকুরের জল তো উপরের 1-1.5 ফুট পর্যন্ত স্তর গরম।
আমি আর নামবো গরম জলে, আমি কি করবো? দাও দেখি, পালা
না না, তলায় ঠান্ডা আছে।
হ্যাঁ গো, ঠান্ডা আছে,
পালা দাও, পালা দাও তাড়াতাড়ি,
পালাটা এমন ভাবে। বাবু সর,
গায়ে লাগবে কিন্তু শোনা।
তুই নেমেছিস তা কি জন্য বলতো?
বাবা ও নামবে বলেই তো কতক্ষণ থেকে ইয়ে করছে। এই ডুব দিয়ে নে, ডুব দিয়ে নে, মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা ভেজে নি, মাথা গরম হয়ে যাচ্ছে।
দিয়েছি।
ওই মাথায় আছে।
পালা এখানে তুলেছো তো?
হ্যাঁ, পালা তুলেছি, পালা তুলেছি বলে ওইখানে মাছ আছে নাকি এতক্ষণ?
আমার জল ফুটছে গরমে,
হ্যাঁ, কোথায় আছে? হ্যাঁ কোথায়?
মামা গরমে জল ফুটছে।
হ্যাঁ তাই তো, এই গরমে জল ফুটছে। এই জালটা তো ভালো না গো,
এটা কোন জাল দিয়েছে?
এটা আলাদা আর একটা, আর ওখানে একটা রেখেছে তার সেটা একটু ভারী, এইটা একটু পাতলা।
তো সে ভারী জালটা না নিয়ে এসে এই জালটা কেন?
আর
ও বাড়িতে কটা জাল?
ওখানে একটা আছে,
হ্যাঁ, তাহলে আর এটা কোন জাল?
এটা আরেকটা, দুটো জাল।
তো ভারী জালটা না হলে হয়।
তুমি এসো এদিকে এসো।
আমি বিয়ে জানি,
আমি এসছি, তুমি কেমন মারো।
এই এখন চান করার সময় মাছ ধরে না রাখলে এক খামনে মাছ পড়ে যায়, আবার কখনো কখনো পড়ে না। সেদিন আমি সকালবেলা দু খামনে, দ্বিতীয় খামনে কাতলা মাছ ধরে।
আরে সেটা অন্য জাল, এর কোনো ঘালটাল নেই।
সেটাই না, এটা হবে না। না এ জল কই, আর জল টল নেই তো।
জল নেই আর পুকুরে, এবার জল দিনে দিনে কমবে।
চলো, ও কি করছে দেখো, এখানে একটু ঢাল তো, এটা ঠোকর দিয়েছে,
ঠোকর দিয়ে ছেড়ে দাও তো জালটা।
পায়ে একটা ঠেকেছে, পাচ্ছ? মাথা পর্যন্ত আর যাওয়া হলো না, মাছ ঠোকর দিয়েছে।
ঠোকর দিয়েছে কিন্তু এ জালে থাকবে কিনা জানি।
এসো না
আমি ছুটছি।
ঠোকর দিয়েছে, আস্তে আস্তে নিচু করে টানো।
জলের মধ্যে,
হ্যাঁ,
ও দেখো আমি মাঝখানে পা পেয়ে যাচ্ছি।
তাই তো, সত্যি তো।
আরে জালের যদি ঘাল এতটা বড় না হয় তাহলে মাছ ওঠে, আর একটু চাপ না থাকলে।
এখানটা একটা কাঠ পড়ে আছে বাবা।
ঠোকর দিচ্ছে,
দিতে দিতে কি হলো?
আমি তো ঠোকর দিচ্ছে বলে ছেড়ে দিলাম।
এই তো বেরিয়ে গেল তো,
কি বেরিয়ে গেল তুলতে।
বড় একটা গলদা পড়েছে। ধরো ধরো, এটাও যাবে,
কই
ধরো না,
বড় গলদাটা কই?
ওই তো ধরো, পেটে ধরো, চলো চলো।
দাও এটা বের করে নি। কামড়ে দিল,
আমার তলায় হাত আছে, যেই পড়ে যাবে সেই আমি ধরে নেবো।
সেই রুই মাছটা বেরিয়ে গেল।
বড় রুইটা বেরিয়ে গেল। ওই গলদাটা নিয়ে নি।
আমি খুব সন্তর্পণে কিন্তু।
ওটাও গেল।
ও দুটো ঠ্যাং।
দুটো ঠ্যাং এনে, ঠ্যাং দুটো ধর, বড় গলদা দুটো।
তোমার আমি বললাম জালটা ধরো ওপরে তুলি,
ও খাবে কি করে? ওর এখন তো এই যে মুখটা তো এই দুটো বেরিয়ে গেল।
ঠুস, মোটে মাছ হচ্ছে না তোমার জন্য।
না না না, হবে হবে, জাল ধরো, জাল ধরো।
তুমি জাল ছাড় দিয়ে করো, ওতে মাছ বাবাকে একটা আশীর্বাদ করো।
বাকি একটু আশীর্বাদ করো। আমি আশীর্বাদ করলাম দুজনকে।
না না না, তুই জল ঘোলা করিস নে বাবু।
মাছগুলো ছাড়াবে না?
মাছ ছাড়াবো একদম ওই ধারে দিয়ে, ও তো নেওয়ার মতো মাছ নেই তো।
আমি একটা ছাড়ালাম, তুমি একটা ধরে, হুস হয় এরকম করে
আরে কামড়ালো একবার এখানে, দেখো এই ছাল উঠিয়ে নিয়েছে।
কামড়ালো টামড়ালো, অত তো আমি বুঝবো না। ওই গলদা আবার পড়বে।
আবার পড়বে
বাবু ঘা দাও, ওই দিকটা ঘা দাও।
ওই সাইড দিয়ে, ভালো ওই ধার। এই তুমি ইয়ে করো,
এই এখানে মাছ পড়বে, তাড়াতাড়ি টেনে আনো, অনেক মাছ পড়বে এখানে। ওই দেখো, ওই দেখো, চাপো।
প্রচুর প্রচুর বেয়ার পড়েছে, কিন্তু এই জালে উঠবে কতটা সেটাই বল। আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে দেখো।
এবার গড়ার দিকে ধরো, প্রচুর মাছ,
প্রচুর মাছ। তোলো তোলো, নিচু করে নিচু করে নিচু করে নিচু করে।
প্রচুর মাছ, প্রচুর মাছ। তুমি গড়া ধরো নাই বলে একটাও থাকবে না। ধরো ধরো ধরো,
এই তো, এই গলদা।
গলদা রুই সব পড়েছে, তুমি ধরে নিয়ে
আমি এখানটা দেখি কোনটা ছাড়িয়ে গেল।
চলো
কোনটা ছাড়িয়ে গেল, অনেকগুলো বেরিয়েও গেল। এই করে না হলে সব যাবে।
যা, এবার যা ওই ধারে চলে যাও, একদম ওই ঘাটের দিকে চলে যাও। পুরো গলদা চিংড়িতে আমার হাত চিড়ে দিয়েছে।
রুশ গলদাটা তুমি ছেড়ে দিলে। কি নেবো এতে? কাতলা টেম্পু,
আমার কামড়ালেও ছেড়ে দিত না।
না না, কাতলা নিয়ে।
কাতলা নষ্ট করে না, মাছের স্বাদই পড়ে যায় সব জলে থাকুন, আমার টাক পড়ে যাচ্ছে।
এই শোনো, বালতিতে করে একটু জল দে। এই বাবু, বালতিতে জল দে, জলে যাবি দেখো।
এই কাতলাকে নিতে লাগবো যদি পরে আর অন্য কিছু না কি করবো?
নাও, যদি অন্য মাছ পড়ে তখন ছেড়ে দিলে হবে।
কাতলা কিন্তু নেওয়া উচিত না। এই একটা টেম্পু মাছ পড়েছে বুঝলে,
এই ও ছোট।
ধরো এটা হচ্ছে সাইফন মাছ বলে অনেকে, আমরা টেম্পু মাছ বলি। এর পেটে অনেক ডিম আর তেল পাওয়া যাবে। একটা মাছ কাটলে এর পেটের থেকে যা বেরোবে তাতেই একটা তরকারি হয়ে যাবে, বড় হোক। আর এই ছোট কাতলাও অনেক পড়েছে, ছেড়ে দিই অনেকগুলো।
এবার কি করবে?
আমি তো ভাবছিলাম এরকম জায়গা থেকে টানা ধরে ওই ঘাটে। বাবু উঠে যা, উঠে যা, ঘাটটা একটু ঘিরি।
এইখানটা হবে না? সবাই সাবান মাখছে ঘাটে বসে।
ঘাট আর ঘেরার অপশন নেই, ঘাটের নিচে জল নেমে গেছে যদিও।
হ্যাঁ, তাহলে কি করবে?
কি করবো, এরকম টানা ঘেরা টেরা না হলে তোমার ওতে জালেতে এমনি মাছ উঠবে না।
তাহলে এইখান থেকে নিয়ে ঘাটের দিকেই যাই।
নাও চলো।
ধরো এসো।
প্রত্যেক দিন রাত্রি 11টা 12টার দিকে পুকুরে একদম আধা ঘন্টা মাছ, এই এক সপ্তাহ চলছে। আর এখান থেকে উঠে গিয়ে ঘুমালে শরীর ঠান্ডা, তখন জলটা একটু ঠান্ডা হয়, সন্ধ্যাবেলাও জল গরম থাকে।
আমি কিন্তু পুকুরে নামি না, আমি কিন্তু পুকুরে নামি না।
তুমি একটা ম্যাডাম মানুষ, তুমি উপরে ধরো ধরো।
ম্যাডাম মানুষ না, আমার ভয় করে
হ্যাঁ, এই পুকুরে নামতে ভয় করে, কি আর বলবো, নদীতে নেমে জাল টানা দিচ্ছে আর এই পুকুরে নামতে ভয় করে।
রাত্রিবেলায়। রাত্রিবেলায়
না,
আমি জল তুলে কাজ সেরে দিই।
এতে যা মাছ,
বাবুর ধারে যাচ্ছি আমরা, তাড়াতাড়ি সাবান টাবান মেখে না, জামা খুলে স্নান করি না। পুকুরটা এইভাবে ঢাল করা তো, এইখানটা যখন যাই তখন শুয়ে শুয়ে গেছি।
এই যাও,
মানে মাছ আছে তোমার ধারে? জানো না?
কি হলো জালে, ওদিকে একটু ঘাদে পাদে ঘাদে না চলো, যা খোলা হয়ে গেল। হচ্ছে
আমি জল তুলে রেখেছি কলসিতে, কলসিতে
কিসে? খুব ভালো কাজ করেছে, আমার এক কলসি দিও। এখানে একটা কাঠ আছে, গত বছর গরমের সময় এই কাঠটা এখানে পুঁতে রেখেছিলাম, আর পুকুরে নামলে এই কাঠের উপরেই এসে দাঁড়ায়
একদম। তুমি ওখানে দাঁড়াও, মাছ যা ধরছি ধরছি তার থেকে
একদম। তুমি তো জাল তুলতেও শিখলে না। হ্যাঁ, জাল এরকম দাঁড়িয়ে এরকম যদি এইরকম তোলো, জাল নিচু করে তুলতে হয়।
আমি জাল তাহলে কি করছি এর মধ্যে?
আর ওটাকে জাল আনতে বলেছি, জাল এমন এক জাল এনেছে,
জাল এই ফেলে মাছ ধরা যা হচ্ছে হচ্ছে, জলের মধ্যে যাইয়ে থাকাও হচ্ছে।
এখান থেকে উঠতে ইচ্ছে হচ্ছে।
আমার জালে কিন্তু ঠোকর দিয়েছে দিয়েছে।
দিয়েছে,
আমি একদম তোলা পেরে তুলছি, তা এখন কী হবে জানি না।
দেখা যায়। এ কি মাছ,
আমার একটা কাতলা, কি করবো?
দেখো কি করবে, কত বড় দেখি।
একটাই তুলে ওই রকম একটা,
তো এদিকে ঘোরাও,
এই যে কি এই কাতলা
উপরে তোলো, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
একটা নিয়ে এসেছি তো, জল কমে গেছে না, এবার কাতলাগুলোর দেখা মিলছে। বেশ বড় সাইজের হয়েছে, খারাপ না। আর এক বছর থাকলে হয়ে যাবে। এই একটা রুই মাছ পড়েছে তো ছোট গো,
না আর কি হবে,
রুই মাছ পড়লেও না বলে না। ওই কাতলা আর এই রুই আছে, আর কিছু মৃগেল, এই মৃগেল বলছি মৌরালা আছে, হয়ে যাবে কোনো।
মোরলা ও তো হয়ে যাবে, উঠে যাও।
আচ্ছা ও তাড়াতাড়ি নাও, দেরি হয়ে যাচ্ছে না, কখন যাবে আর?
হ্যাঁ যাও, আমি এই ঘোলা জলে ডুব দিয়ে আর কি হবে?
না না আমি জল তুলে রেখেছি,
দাও জল দাও, আবার তো রাত্রে করব।
তাহলে এখন করো না, ছেড়ে দাও।
না না।